চলো আমাদের ফার্স্ট কোশ্চেনে চলে আসি। আমাদের ফার্স্ট কোশ্চেন দেখো, একটা সার্কেল দেওয়া আছে, সার্কেলের মধ্যে আরেকটা সার্কেল দেওয়া আছে 11 5, আর তার সঙ্গে যে সার্কেলটা আছে সেটা আছে 216। 10 6 তার সঙ্গে কত হবে? 13 8 তার সঙ্গে আছে 125 এবং 19 12 তার সঙ্গে রয়েছে 343। এটা কিভাবে হবে? দেখো যদি আমরা ভালো করে দেখি, লক্ষ্য করি, দেখো 11 5 এর সঙ্গে 216 সম্পর্কটা কোথায়, মানে এই তিনটে সম্পর্ক কোথায় যদি আমরা ভালো করে লক্ষ্য করি। দেখো 11 মাইনাস 5 যদি করি কি আসছে? 6। 11 মাইনাস 5 করলে আসছে 6। 6-এর কিউব যদি করি তখন আমার কিন্তু হচ্ছে 216। 6-এর কিউব হচ্ছে 216। তার মানে এই দুটো সংখ্যার ডিফারেন্স তার কিউব করলে কিন্তু ভেতরের সংখ্যাটা আসছে। এবারে এটার ক্ষেত্রে এসছে, সবগুলোর ক্ষেত্রে যেগুলো দেওয়া আছে সবগুলোই করে দেখতে হবে যে আছে কিনা, তবেই কিন্তু আমি যেটা জিজ্ঞাসা চেয়েছে সেটা করতে পারবো। আচ্ছা 13 আর 8, 13 আর 8-এর ডিফারেন্সটা কত? 5। 5-এর কিউব হলো 125 হলো। 19 আর 12 এর ডিফারেন্সটা কত? 7। 7-এর কিউব হলো 343। সেমভাবে তাহলে 10 আর 6, 10 আর 6, এদের মধ্যে ডিফারেন্স 4, 4-এর কিউব হলো 4 4 16, 4 64। আমার অ্যান্সারটা হয়ে যাবে 64। বোঝা গেছে তোমাদের? বুঝতে পারলাম কি বললাম? এভাবে কিন্তু দুটো সংখ্যার মধ্যে ডিফারেন্স করলাম এবং তার কিউব করলে দেখো আমার ভেতরের সংখ্যাটা আসছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, একটা সার্কেল, সার্কেলের মধ্যে একটা স্কোয়ার আছে। তো সেখানে দেখো কিভাবে দেওয়া আছে, সার্কেলের মানে স্কোয়ারের বাইরে 9 8 12 3, আর 9-এর ভেতর যে ট্রায়াঙ্গুলারটা তার মধ্যে রয়েছে 72, 8-এর ভেতরে ট্রায়াঙ্গুলারটা জিজ্ঞাসা, 12-এর ভেতরে ট্রায়াঙ্গুলার 36 এবং 3 এর ভেতরে ট্রায়াঙ্গুলার 27। তাহলে দেখো যদি ভালো করে লক্ষ্য করি যে 9-এর সঙ্গে 72 এর রিলেশনটা কোথায়, এই 9 আর এই 8, এই 9 আর এই 8 যদি মাল্টিপ্লাই করি তাহলে আমার কত হচ্ছে 9 8 72, 72। সেমভাবে দেখো এই 9 আর 3 যদি মাল্টিপ্লাই করি, 9 ইন্টু 3 তাহলে কত হচ্ছে 27। দেখো এখানে আছে 27। আবার এই 12 আর 3 যদি মাল্টিপ্লাই করি তাহলে কি পাচ্ছি? 12 3 36। দেখো এখানে আছে 36। তাহলে আমার এটা পেতে গেলে কি করতে হবে? এই 8-এর সঙ্গে 12 মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 12-এর সাথে 8 মাল্টিপ্লাই করলে কত হবে? 96। এটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে আমার জিজ্ঞাসার জায়গায় কি বসবে? 96। বোঝা গেছে নিশ্চয়ই? চলো নেক্সট, আমাদের নেক্সট কোশ্চেন দেখো, 9 3 তার সঙ্গে রয়েছে 89, 12 6 তার সঙ্গে জিজ্ঞাসা দেওয়া আছে, 8 5 তার সঙ্গে আছে 90, 7 আর 4 তার সঙ্গে আছে 180। আচ্ছা এবার যেটা আমাদের মাথায় আসবে যে 9 3 এর সাথে 89 কিভাবে রিলেটেড।
যদি আমরা এর স্কোয়ারও করি, মানে 9 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, তাহলে কত পাচ্ছি? 9 স্কোয়ার 81, 3 স্কোয়ার 9, তাহলে কত হচ্ছে? 90। 89-এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, আছে, এর থেকে 1 মাইনাস করলে। আচ্ছা, এই দুটো করা যাক। 7 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার কি পেলাম? 49 প্লাস 16, মানে 9 6 15, 5 হলো 1, 4 1 5, 55, সরি 6, 65। 65টা নেই এখানে কোথাও। আবার এই দুটো যদি মাল্টিপ্লাই করে সেমভাবে করি, 8 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, দেখো 64 প্লাস 25 কত হচ্ছে এটা? 5 4 9, 6 2 8, 89। তাহলে এবার নিশ্চয়ই অনেকে বুঝতে পারছো যে রিলেশনটা ঠিক কোথায়। এই 9 আর 3 এর সাথে 89 এর রিলেশন নেই, আছে কার? 90, মানে কোনাকুনি। 9 3 এর সাথে রিলেশন আছে 90, 8 5 এর, 8 আর 5 এর সাথে রিলেশন আছে 89। তার মানে কোনাকুনি রিলেশনটা, এর সাথে রিলেশন আছে এইটা, এর সাথে রিলেশন আছে এইটা। সেম ভাবে এর সাথে রিলেশন দেখবে এইটা আছে কিনা। এই দেখো 12 স্কোয়ার মানে 144 বা 6 স্কোয়ার মানে 36, কত হচ্ছে? 180। তাহলে এই দুটোর সাথে এটা রিলেশন আছে, সেম ভাবে তাহলে অবশ্যই এই দুটোর সঙ্গে এর রিলেশন থাকবে। তাহলে এই দুটো আমি অলরেডি করেছি, কত হয়েছে আমার অ্যান্সার? 65। তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে কত? 65, এটাই হয়ে যাবে আমার অ্যান্সার। অর্থাৎ 7 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার করে যেটা অ্যান্সার হবে সেটা এখানে বসবে। দেখো 9 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার করে যেটা অ্যান্সার আসছে সেটা এখানে বসেছে, এই যে 90। 8 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার করে যে অ্যান্সার আসছে 89, সেটা এখানে বসেছে, কোনাকুনি। 6 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার করে যেটা এসছে 180, সেটা এখানে বসেছে। তো সেম ভাবে এখানে যেটা বসবে সেটা কোনটা হবে? 7 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, অর্থাৎ আমার অ্যান্সারটা হবে কত? 65। বোঝা গেছে নিশ্চয়ই? যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি বলে দিই, আমি সলভ করার আগে আমি যখনই তোমাদের কোশ্চেনটা দিচ্ছি তোমরা ভিডিওটা পজ করে নিজেরা সলভ করার চেষ্টা করো। যদি না পারো একদমই, তখন ভিডিওটা অন করে অবশ্যই আমার সলভটা দেখে নেবে। কিন্তু আমি তোমাদের বারবার বলছি নিজেরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, কারণ নিজেদের শিখতে গেলে নিজেদের ট্রাই করতে হবে। এটা দেখো কিভাবে করবো। দেখো 37, এদিকে আছে 7 আর 5, জিজ্ঞাসা এদিকে আছে 8, এদিকে আছে 4, 51 এদিকে আছে 6, ওদিকে আছে 9। কিভাবে এটা সলভ করবো? 37-এর সঙ্গে 7 আর 5 এর কি সম্পর্ক? দেখো এই 7 আর 5 যদি আমি মাল্টিপ্লাই করি, 7 ইন্টু 5 কত পাবো? 35। তাহলে আর কত দিলে 37 হবে? আর 2 দিলে, তো 2টা পাবো কোথা থেকে? দেখো 7 আর 5 এর ডিফারেন্স যদি করি, 7 মাইনাস 5, তাহলে কত পাবো? 2। এই দুটো অ্যাড করলে কিন্তু আমরা পেয়ে যাবো 37। তাহলে 7 আর 5 মাল্টিপ্লাই করবো আর 7 আর 5 এর ডিফারেন্সটা কি করবো, ওর সাথে অ্যাড করবো, তাহলেই কিন্তু এটা পেয়ে গেলাম। সেমভাবে এটাও করে দেখি যে একই প্রসেস হচ্ছে কিনা। 6 ইন্টু 9 তাহলে মাল্টিপ্লাই করবো, কত হচ্ছে? 54। আর 6 থেকে 9 মাইনাস করবো, 6 আর 9 কত পাবো? -3। এই দুটো যদি আমি অ্যাড করি কত পাবো? 51।
হচ্ছে। সেম ভাবে এটা করতে গেলে কি করবো, 8 ইন্টু 4 করবো, কত হবে 32। আর 8 থেকে অবশ্যই এদিকেটা থেকে এদিকেটা মাইনাস করতে হবে, কিন্তু দুটোর মধ্যে ডিফারেন্স নয়, কিন্তু এদিকেটা থেকে এদিকেটা মাইনাস। তাহলে 8 থেকে 4 মাইনাস করলাম, কত হলো 4, অ্যাড করলে কত হবে 36। তাহলে আমার অ্যান্সার হবে কত 36। এটাই আমার অ্যান্সার। বোঝা গেল কি করলাম? ওই দুদিকে দুটো মাল্টিপ্লাই করলাম এবং এদিকেটা থেকে এদিকেরটা মাইনাস করলাম, করলে যেটা হলো সে দুটোকে অ্যাড করলাম। বোঝা গেল? চলো দেখো, 9 4 তার সঙ্গে আছে 65, 11 5 তার সঙ্গে আছে 96, আর জিজ্ঞাসা 7 তার সঙ্গে 120। তো জিজ্ঞাসার জায়গায় কী বসবে? তাহলে আমাদের প্রথম যেটা দেখতে হবে যে 9 4-এর সাথে 65-এর রিলেশনটা কোথায়। দেখো যদি আমি না স্কোয়ার হিসেবে করি, 9 স্কোয়ার তার সঙ্গে মাইনাস যদি 4 স্কোয়ার করি কত পাবো? 31 আর 4 স্কোয়ার 81, দেখো কত হচ্ছে 65। সেমভাবে এটাও করে দেখি, 121 মাইনাস 25 কত হবে? 96। তাহলে সেমভাবে এখানে যদি আমি এক্স ভাবি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 49 ইকুয়ালস to কত? 120, তাই তো? তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু 120 প্লাস 49, তার মানে হলো 169, তার মানে এক্স ইকুয়ালস টু রুট 169, তার মানে 13। তাহলে আমার অ্যান্সারটা কত হয়ে যাবে? 13 হয়ে যাবে আমার অ্যান্সার। বোঝা গেল? এখানে এক্স ধরেছি আর কি, জিজ্ঞাসার জায়গায় এক্স হয়ে করেছি, তাহলে এর থেকে এটা মাইনাস করলাম, এ স্কোয়ার থেকে এ স্কোয়ার করলে এটা হবে।